নমস্কার বন্ধুরা, শ্রাবন্তী কিচেনে সকলকে স্বাগত জানাচ্ছি। আজ চলে এসেছি উচ্ছে নিয়ে। উচ্ছে এভাবে যদি রান্না করে নেন তাহলে কিন্তু যারা উচ্ছে খেতে চায় না তারাও কিন্তু আপনাদের কাছ থেকে চেয়ে চেয়ে খাবে। কিভাবে রান্না করব চলুন দেখে নেওয়া যাক আজকের রেসিপি। আমি উচ্ছে নিয়েছি, বেশ ভালো করে ধুয়ে পরিষ্কার করে দেখুন গোল গোল পাতলা করে কেটে নিয়েছি। এই রেসিপিতে কিন্তু এরকম গোল আর পাতলা করে উচ্ছেটাকে কেটে নিতে হবে। এর মধ্যে দিয়ে দিচ্ছি লঙ্কা। লঙ্কা চাইলে আপনারা কিন্তু বেটেও দিতে পারেন, কাঁচা লঙ্কা আবার কুচি কুচি করে কেটেও দিতে পারেন। এর মধ্যে দিয়ে দিচ্ছি এক চামচ চালের গুঁড়ো, সেদ্ধ বা আতপ যে কোনো চালের গুঁড়ো দিতে পারেন। এক চামচ দিয়ে দিয়েছি আমি বেসন। দিয়ে দিচ্ছি আমচুর পাউডার। অবাক হবেন না বন্ধুরা, আমচুর পাউডার কিন্তু এখানে খেতে ভীষণ ভালো লাগবে। উচ্ছে রেসিপিটির কিন্তু টেস্টটাই সম্পূর্ণ বদলে দেবে। লবণ, লবণটাও কিন্তু স্বাদ মতোই দিতে হবে। দিচ্ছি জিরে গুঁড়ো। এরপর এর সাথে আমি অ্যাড করছি হলুদ গুঁড়ো। দিয়ে দিচ্ছি ধনিয়া গুঁড়ো, কাশ্মীরি রেড চিলি পাউডার দিয়ে দিচ্ছি। পুরো ব্যাপারটা এবার আমি হাত দিয়ে ভালো করে মেখে নেব। দেখুন মাখাটা কিন্তু এভাবেই হবে। এখানে কিন্তু একটা পাতলা ব্যাটার বা এরকম কিছু তৈরি হবে না, একটা মাখা মাখা ব্যাপার থাকবে। তাই আমি হাতে সামান্য জল নিয়ে ছিটিয়ে ছিটিয়ে একটু মেখে নেব। দেখুন খুব সামান্য জল আমি ইউজ করছি, খুব বেশি জল কিন্তু এখানে ব্যবহার করা যাবে না। বন্ধুরা রেসিপিটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্টস এবং শেয়ার করবেন। আর নতুন বন্ধুরা কিন্তু অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর সাবস্ক্রাইব করে অল বাটনে ক্লিক করবেন, তাহলে সমস্ত নোটিফিকেশানগুলো আপনারা সবার আগে পেয়ে যাবেন। দেখুন খুব বেশি মশলা এর মধ্যে নেই, যেটুকু আছে সেটা আমরা উচ্ছের গায়ে ভালো করে লাগিয়ে নেব। এই উচ্ছেটা খেতে কিন্তু একটুও তেতো লাগবে না। প্রচণ্ড গরমের দিনে দুপুরবেলা আপনি কিন্তু এই উচ্ছে দিয়েই এক থালা ভাত খেয়ে নিতে পারবেন। এর আগে আমি উচ্ছে আর আলুর একটি রেসিপি শেয়ার করেছি, ইউটিউবের বন্ধুরা ভীষণ পছন্দ করেছে, আপনারাও চাইলে দেখে নিতে পারেন। লিঙ্কটা আমি ডেসক্রিপশান বক্সে দিয়ে দেবো। আর এই রেসিপিটি আমি করব সর্ষের তেলে। তখন কড়াইতে সর্ষের তেল আমি দিয়ে দিচ্ছি। খুব বেশি তেল কিন্তু আমি এখানে ইউজ করব না, যতটা সম্ভব অল্প তেলেই আমি কাজটা করার চেষ্টা করব। তেলটা কিন্তু খুব বেশি গরম করে ফেলবেন না, হালকা যখন গরম হবে তখন একটা চামচে করে উচ্ছেগুলো আপনি এভাবে তেলের মধ্যে দিয়ে দিন।
আপনারা একবারে বেশি তেল দিয়েও কিন্তু রান্নাটা করতে পারেন, তবে আমি চেষ্টা করব গরমের এই খাবার যতটা সম্ভব কম তেলে করা যায়। একটু নেড়ে চেড়ে তেলটা আমি মিশিয়ে দিয়েছি। এবার আমি একে ঢেকে দেব, তাহলে উচ্ছেটা তাড়াতাড়ি কিন্তু নরম হয়ে যাবে। দেখুন, দু থেকে তিন মিনিটের বেশি টাইম লাগবে না। আমি দু তিন মিনিট পরে ঢাকনা তুলে ফিরে এসেছি। দেখুন, উচ্ছেটা কিন্তু সিদ্ধ হয়ে গেছে আর সুন্দর লাল লাল হয়ে গেছে। গরম ভাতে কিন্তু এই রেসিপিটি ভীষণ ভালো যাবে। প্রচণ্ড গরমের সময় যারা উচ্ছে খেতে চায় না তাদেরকে কিন্তু আমি আপনি এইভাবে উচ্ছে রান্না করে দিতেই পারেন। আবার কিন্তু উচ্ছেটা সম্পূর্ণ রেডি হয়ে গেছে। এবার সার্ভ করার পালা। তেলটা যতটা সম্ভব ঝেড়ে নিয়ে আমি উচ্ছেটাকে কিন্তু তুলে নেব। দেখুন, উচ্ছেটা আমি তুলে নিচ্ছি, কত সুন্দর হয়েছে। আর খেতে একটুও তেতো লাগবে না বন্ধুরা, আমি গ্যারান্টি দিচ্ছি। যদি আপনারা আমচুর পাউডার আর সমস্ত মশলা পরিমাপ মতো এর মধ্যে দিতে পারেন, হালকা একটা টক টক ভাব আসবে এই উচ্ছে রেসিপিটা থেকে। উচ্ছে যে খাচ্ছে না দেখলে কিন্তু বুঝতেই পারবে না। উচ্ছে তেতোর বদলে হালকা একটু টক টক লাগবে। দুর্দান্ত স্বাদের এই উচ্ছে রেসিপি কিন্তু আপনারা অবশ্যই অবশ্যই তৈরি করে খাবেন আর আমাকে কমেন্টস করে জানাবেন কেমন হয়েছে রেসিপিটি। তাহলে বন্ধুরা আজকের মতো এখানেই রাখছি। আর আমার সমস্ত রেসিপিগুলো কিন্তু দেখতে থাকবেন, লাইক কমেন্টস করতে থাকবেন। আর দেখা হবে পরের কোনো রেসিপিতে।